আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব সুফি দর্শন আল্লাহর অস্তিত্ব এবং সৃষ্টির সাথে তার সম্পর্ক নিয়ে বেশ গভীরভাবে আলোচনা করে। প্রশ্নের মূল দিকগুলো হলো, যদি আল্লাহ সৃষ্টির মধ্যে না থাকেন তাহলে মানুষ কিভাবে বুঝতে পারে যে তিনি সর্বজ্ঞ এবং সর্বব্যাপী? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে এটা বলে নেওয়া ভালো যে আল্লাহকে জানা যায় না। দর্শনের মাধ্যমে এই যুক্তি মানুষের সামনে তুলে ধরা হয় যাতে মানুষের মধ্যে ধারণা হয়। পৃথিবীতে এমন কোনো সাধক বা কেউ জন্মাননি যে আল্লাহকে তিনি জানেন। সবাই দর্শনের মাধ্যমে যুক্তি এবং ব্যাখ্যা তুলে ধরেছে মানুষের কাছে, কিন্তু এটা পুরোপুরি অ্যাকিউরেট প্রমাণযোগ্য নয়, কারণ এর প্রমাণ কেউ দিতে পারে না। শুরু করছি। সুফি দর্শন, আল্লাহ, সৃষ্টি ও জ্ঞানের সম্পর্ক। সুফি চিন্তাধারা মূলত তাওহীদ বা একাত্মবাদ এবং মারিফা আধ্যাত্মিক জ্ঞান এর উপর ভিত্তি করে। তারা আল্লাহ ও সৃষ্টির সম্পর্ক বোঝাতে কয়েকটি ধারণা ব্যবহার করে। এক্সিস্টেন্সি অফ ওয়াননেস, ইবনে আরাবির দৃষ্টিভঙ্গি। ইবনে আরাবি বলেন, সৃষ্টি জগতে যা কিছু আছে তা আল্লাহরই প্রতিফলন। এটি কিভাবে প্রশ্নের উত্তর দেয়? যদি আল্লাহ সৃষ্টির মধ্যে সরাসরি নাও থাকেন, তবে তার অস্তিত্ব সৃষ্টির প্রতিটি জিনিসে প্রতিফলিত হয়। অর্থাৎ মানুষ আল্লাহকে সৃষ্টি থেকে আলাদা করতে পারে না, কারণ সৃষ্টি নিজেই আল্লাহর অস্তিত্বের প্রমাণ। আল্লাহ সর্বজ্ঞ এই ধারণা আসে কারণ সমস্ত জ্ঞান, চিন্তা ও উপলব্ধির মূল উৎস আল্লাহ। উদাহরণ, যেমন ধরুন একটি আয়না সূর্যের আলো প্রতিফলিত করে, কিন্তু আয়না নিজে সূর্য নয়। তেমনি আল্লাহ জ্ঞান, শক্তি ও ইচ্ছা সৃষ্টিতে প্রতিফলিত হয়, যদিও সৃষ্টি আল্লাহ নয়। ওয়াননেস অফ উইটনেসিং, সুফিদের কয়েকটি ব্যাখ্যা। অনেক সুফি মনে করেন সৃষ্টিকে আল্লাহর মধ্যে বিলীন না ভেবে বরং সৃষ্টির মাধ্যমে আল্লাহকে উপলব্ধি করা উচিত। এটি কিভাবে প্রশ্নের উত্তর দেয়? আল্লাহ সর্বজ্ঞ এটি জানা সম্ভব, কারণ যে ব্যক্তি এটি বলছে তার হৃদয় আল্লাহর জ্ঞানে প্রতিফলিত করছে।
আল্লাহ যখন কোনো কিছুকে জ্ঞান দেন, তখন সেটি মানুষের মনের মধ্যেও প্রকাশিত হয়। এটি এমন নয় যে মানুষ আল্লাহর বাইরে বসে তাকে ব্যাখ্যা করছে, বরং আল্লাহ নিজেই মানুষের মধ্যে জ্ঞান সৃষ্টি করেছেন। উদাহরণ, একটি নদী তার উৎসকে দেখতে পায় না, কিন্তু নদীর অস্তিত্ব প্রমাণ করে যে তার একটি উৎস আছে। তেমনি সৃষ্টির মধ্যেই আল্লাহর অস্তিত্ব ও জ্ঞান প্রকাশিত হয়, যদিও তিনি স্বয়ং সৃষ্টি নন। মারিফাত, আধ্যাত্মিক উপলব্ধি, প্রত্যক্ষ জ্ঞান ও অনুভূতি। সুফি দর্শনে বলা হয়, আল্লাহকে শুধুমাত্র বাহ্যিক যুক্তি দিয়ে বোঝা যায় না, বরং অভিজ্ঞতা ও আত্মার উপলব্ধির মাধ্যমে তাকে চেনা যায়। এটি কিভাবে প্রশ্নের উত্তর দেয়? একজন ব্যক্তি যখন বলে আল্লাহ সর্বজ্ঞ, সে এটি শুধু বই পড়ে বা বাহ্যিক যুক্তি দিয়ে নয়, বরং আত্মিক উপলব্ধির মাধ্যমেও জানে। সুফিরা বিশ্বাস করেন আল্লাহ প্রত্যেকের আত্মার গভীরে বিদ্যমান, কিন্তু তিনি কোনো বস্তুর অংশ নন। যখন কেউ আত্মিক অনুশীলন করে, তখন তার উপলব্ধি হয়, আমার জ্ঞান আসলে আল্লাহর জ্ঞানেরই ছায়া। উদাহরণ, একজন অন্ধ ব্যক্তি সূর্যের আলো দেখতে পায় না, কিন্তু তার উষ্ণতা অনুভব করতে পারে। তেমনি মানুষ আল্লাহকে দেখতে পায় না, কিন্তু তার অস্তিত্ব, প্রকাশ ও জ্ঞান অনুভব করতে পারে। সুফি দর্শন অনুযায়ী ব্যাখ্যা। এক, আল্লাহর সৃষ্টির মধ্যে নেই, তবে সৃষ্টি তার অস্তিত্ব ও জ্ঞানের প্রতিফলন। দুই, মানুষ সরাসরি আল্লাহ সম্পর্কে কিছু জানে না, তবে আল্লাহ তার জ্ঞান মানুষের মাঝে প্রতিফলিত করেন। তিন, সৃষ্টি ও আল্লাহ সম্পূর্ণ আলাদা নয়, কারণ সৃষ্টি আল্লাহর অস্তিত্বের এক নিদর্শন মাত্র। মানুষ যখন বলে আল্লাহ সর্বজ্ঞ, তখন সে আসলে আল্লাহর প্রদত্ত জ্ঞান ও অনুভূতির মাধ্যমে এটি বলছে। সুফিরা বলেন, সত্যিকারের জ্ঞান হলো আত্মা দিয়ে উপলব্ধি করা, শুধু যুক্তি দিয়ে বোঝা নয়। তাই আল্লাহ সর্বব্যাপী ও সর্বজ্ঞ হওয়া এটি শুধু চিন্তা নয়, বরং আত্মিক অভিজ্ঞতার বিষয়ও। আল্লাহ থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ সৃষ্টির অংশ নন। সুফি দর্শন আল্লাহ এবং সৃষ্টি সম্পর্কে এক গভীর আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি থেকে দেখে। প্রশ্নের মূল দিকগুলো হলো, যদি আল্লাহ সৃষ্টির অংশ না হন, তাহলে সৃষ্টির ভেতরে থাকা মানুষ তাকে সর্বব্যাপী হিসেবে কিভাবে বুঝতে পারে? সুফি দৃষ্টিকোণ, আল্লাহ সৃষ্টি ও সর্বব্যাপিতা। আল্লাহ থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু আল্লাহ সৃষ্টির অংশ নন।
সুফিরা মনে করেন সৃষ্টির সব কিছু আল্লাহর ইচ্ছা ও শক্তির প্রকাশ, কিন্তু তিনি সৃষ্টির কোনো নির্দিষ্ট অংশ নন। আল্লাহ কোনো বস্তু নন, বরং তিনি সত্তা ও চেতনার মূল উৎস। কিভাবে প্রশ্নের উত্তর দেয়, আল্লাহর সৃষ্টি তার থেকে আলাদা হতে পারে না, কারণ তিনি ছাড়া কিছুই নেই। কিন্তু একই সাথে সৃষ্টি আল্লাহ নয়, কারণ আল্লাহ সীমাহীন ও অদ্বিতীয়। যেমন ঢেউ সাগর থেকে উঠে আসে, কিন্তু ঢেউ সাগর নয়। আল্লাহ সর্বব্যাপী, এটি বোঝার জন্য আল্লাহর শক্তির প্রয়োজন। সুফিদের ব্যাখ্যা অনুযায়ী মানুষ তার নিজস্ব শক্তি দিয়ে আল্লাহকে বুঝতে পারে না। আল্লাহ নিজেই তার সৃষ্টি ও চেতনার মধ্যে প্রতিফলিত হন, তাই মানুষ তাকে বুঝতে পারে। উদাহরণ, সূর্যের আলো আমাদের চোখে পৌঁছালে আমরা সূর্য দেখতে পাই, তেমনি আল্লাহর আলো যখন অন্তরে প্রতিফলিত হয় তখন মানুষ আল্লাহকে উপলব্ধি করতে পারে। সুফি সাধক রুমি বলেন, তুমি যে আল্লাহকে খুঁজছ তিনি তোমার হৃদয়ের মধ্যে প্রতিফলিত হচ্ছেন। আল্লাহকে সর্বব্যাপী বোঝার জন্য কি প্রয়োজন? মারিফাত, গভীর উপলব্ধি। আল্লাহকে অনুভব করতে হলে বাইরের জগৎ নয়, অন্তর্জগতে তাকাতে হয়। সুফিরা বলেন, আল্লাহ প্রতিফলিত সৃষ্টির প্রতিটি কণায় আছে, কিন্তু আমাদের উপলব্ধির অভাব আছে। যেমন জলের মধ্যে তরঙ্গ আছে, কিন্তু জল ও তরঙ্গ এক নয়। ফানা, নিজেকে আল্লাহর মাঝে বিলীন করা। সুফি দর্শনে ফানা হলো নিজের অস্তিত্বকে ভুলে গিয়ে আল্লাহর উপস্থিতিকে উপলব্ধি করা। অর্থাৎ আমি আলাদা অস্তিত্ব নই, আল্লাহ ছাড়া কিছুই নেই, এই উপলব্ধি হওয়া। তখন মানুষ উপলব্ধি করে, আমি আল্লাহ নই, কিন্তু আল্লাহ সর্বত্র বিরাজমান। উদাহরণ, একটি আয়না সূর্যের আলো প্রতিফলিত করে, ঠিক তেমনি আল্লাহর শক্তি ও আলো প্রতিটি সৃষ্টির ভেতরে প্রতিফলিত হয়। আল্লাহ সৃষ্টির মধ্যে নেই, তবে সৃষ্টি আল্লাহর মাধ্যমে বিদ্যমান। মানুষ নিজে আল্লাহকে বুঝতে পারে না, কিন্তু আল্লাহ নিজের জ্ঞানের মাধ্যমেই মানুষকে বোঝান। সুফিরা বলেন, আল্লাহ সর্বব্যাপী, কিন্তু তা বাহ্যিক নয়, বরং আত্মিক উপলব্ধির বিষয়। আল্লাহকে সর্বব্যাপী বলার জন্য আল্লাহরই শক্তির প্রয়োজন, কারণ তিনি সর্ব উপলব্ধির মূল উৎস। তাই সুফিরা বলেন, যদি তুমি আল্লাহকে খুঁজতে চাও তবে নিজের অন্তরে তাকাও, কারণ তিনি তোমার হৃদয়ের আলো। আজকের আলোচনা এখানেই শেষ হলো।